Minasan konnichiwa, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি জাপানিজ নাট এবং জেএলপিটি পরীক্ষার খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন স্টার মার্ক নিয়ে চলে এসেছি। অনেক স্টুডেন্ট আছে যারা স্টার মার্ক সলভই করতে পারে না, স্টার মার্ক যে কীভাবে সহজে সলভ করবে এটা করতেই পারে না। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই স্টার মার্কগুলো সবথেকে সহজ নিয়মে সলভ করবেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই স্টার মার্কগুলো শুধু কিছু নিয়ম ফলো করে কিভাবে সহজে সলভ করবেন। চলুন ভিডিও শুরু করা যাক। আমি স্টার মার্ক শুরু করার আগে সবসময় একটা কথা বলি, সেটা হচ্ছে ভাইয়া মাথায় রাখবেন সেন্টেন্সকে শেষ করতে সবসময় কী বসে? দেশ বসে। মাথায় রাখবেন সেন্টেন্সকে শেষ করতে সবসময় কী বসে? মাস বসে। এবার একটু খেয়াল করেন, আমি বললাম সেন্টেন্সকে শেষ করতে কি বসে? দেশ বসে। সেন্টেন্সকে শেষ করতে কি বসে? মাস বসে। মাথায় রাখবেন দেশের পরে সবসময় অথবা দেশের সাথে সবসময় কা বসে, নে বসে, কি বসে? নে বসে, অথবা কি বসে? ইও বসে, কি বসে? ইও। মাথায় রাখবেন মাসের সাথে সবসময় কি বসে? কা বসে। মাসের সাথে সবসময় কি বসে? ইও বসে, ঠিক আছে ভাই। মাথায় রাখবেন মাসের আগে সবসময় কি বসে? নাউন বসে অথবা অ্যাডজেক্টিভ বসে, কি বসে? অ্যাডজেক্টিভ বসে। মাথায় রাখবেন মাসের আগে সবসময়, মাসের আগে সবসময় কি বসে? পার্টিকেল হয় অথবা ভার্বের তে ফর্ম। আর একটা কথা মাথায় রাখবেন, যদি পার্টিকেল থাকে পার্টিকেলের আগে অবশ্যই একটা নাউন হবে, কি হবে? নাউন হবে। আমি আবার বলছি, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। আমি বললাম সেন্টেন্সকে শেষ করতে কি বসে? দেশ। সেন্টেন্সকে শেষ করতে কি বসে? মাস। দেশের সাথে সবচেয়ে কি বসে? কা, নে অথবা ইও। মাসের সাথে কি বসে? কা অথবা ইও। দেশের আগে কি বসে? নাউন অথবা অ্যাডজেক্টিভ। মাসের আগে কি বসে? পার্টিকেল অথবা ভার্বের তে ফর্ম। যদি পার্টিকেল থাকে পার্টিকেলের আগে অবশ্যই একটা নাউন হবে, কি হবে? নাউন হবে। ওকে, এই শর্ট টেকনিকটা আমার মনে রাখেন, এই শর্ট টেকনিকটা আমার মনে রাখেন। তারপরে একটু শুরু করে চলেন। এবার একটু দেখি আমরা রিয়ারেন্স নাম্বার একটা দেখি। তানাকা বলছে রিসাসান ও রিসাসান ড্যাশ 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 দোসি মাসকা, কি করবেন? রিসা বলছে জি সোদে মানে কি? ডিকশনারিতে সিরাবে মাস মানে হচ্ছে খুঁজবো। ওকে, এটা হচ্ছে আপনার রিয়ারেন্স। আচ্ছা, একটা কথা সবসময় মাথায় রাখবেন, আমরা যখন একটা রিয়ারেন্স সলভ করবো সবসময় চেষ্টা করবো রিয়ারেন্সটাকে শেষ থেকে সলভ করার। কোথা থেকে? শেষ থেকে সলভ করার। আপনি একটু খেয়াল করুন তবে, আপনার শেষ শূন্যস্থানের পরে কি আছে বলুন তো? কমা আছে। কি আছে? কমা। একটা কথা মাথায় রাখবেন সবসময়, যদি শূন্যস্থানের পর কমা থাকে, কি থাকে? কমা থাকে, তাহলে ওই শূন্যস্থানে অবশ্যই একটা কি বসবে? কানেক্টর বসবে। কানেক্টর কোনগুলো? এই যে তোকি, এই যে মাইনি, মাইনি, এগুলোকে বলা হয় কানেক্টর। এগুলোকে কি বলা হয়? কানেক্টর। এই যে রা, তো, এগুলোকে কি বলা হয়? কানেক্টর। এগুলোকে কি বলা হয়? কানেক্টর। মাথায় রাখবেন সেন্টেন্সকে যুক্ত করতে কানেক্টরগুলো বসে, ঠিক আছে? যদি আপনার শূন্যস্থান পর কমা থাকে অবশ্যই একটা কি দিবেন? কানেক্টর দিবেন। তাহলে আপনার শূন্যস্থান পর কমা আছে না, তাহলে আপনি কি দিবেন? একটা কানেক্টর দিবেন। আপনি দেখেন তো আপনার অপশনে কোথায় কানেক্টর আছে। এই যে তো কি একটা কানেক্টর না? তো কি একটা কানেক্টর, তাহলে এই কানেক্টরকে আপনি এখানে দেন।
আচ্ছা ভাইয়া, আমরা কি পড়ছি বলেন তো? তোকির আগে ভার্বের কি ফর্ম বলেন তো? যিশু ফ্রম, তা ফ্রম অথবা কি ফ্রম বলেন তো? নাই ফ্রম। তোকির আগে ভার্বের কি ফ্রম? যিশু ফ্রম, তা ফ্রম, নাই ফ্রম। এবার আপনি এখানে তোকি দিলেন না, তাহলে তোকির আগে ভার্বের কি দিবেন? এই যে দেখেন তো এখানে নাই ফ্রম আছে না, অকারা নাই, তাই এই নাই ফ্রমটাকে এখানে দেন, ওকে দিলেন। আচ্ছা ভাই, অকারি মাস একটা মাস ভার্ব না? আপনি জানেন যদি একটা মাস ভার্ব থাকে, মাস ভার্বের আগে কি বসবে? একটা পার্টিকেল অথবা ভার্বের তে ফ্রম। ভার্বের তে ফ্রম আছে নাই, কিন্তু কি আছে? পার্টিকেল আছে। পার্টিকেলটা কি? গা পার্টিকেল। গা পার্টিকেলকে এখানে দেন, দিলেন। আপনি এখানে একটা গা পার্টিকেল দিলেন না, গা পার্টিকেল দিলেন। এখন আপনি জানেন একটা পার্টিকেল হলে পার্টিকেলের আগে অবশ্যই কি হবে? নাউন হবে। নাউনটা কি? কোতোবা। কোতোবা মানে কি? শব্দ। এই শব্দটাকে এখানে দেন। এবার একটু খেয়াল করুন তবে, তানাকা বলছে রিসাসান ও রিসাসান কোতোবা গা মানে কি বলেন তো? শব্দ অকারা নাই তো কি না বোঝার সময় দোষী মাসকা কি করবেন? জিসোদে মানে ডিকশনারিতে সেরা মানে খুঁজবো। তাহলে এই যে দেখেন তো এটাই হবে আপনার রাইট অ্যান্সার 2। দেখেন তো কত সহজে আপনি বের করে নিতে পারলেন, দেখছেন? তারপর চলে আসেন তো একটু 2 নাম্বারটা খেয়াল করুন তবে। গাক্কোদে স্কুলে বলছে সেন্সে মানে শিক্ষক, তানাকা সান মাদা মানে হচ্ছে এখনো dash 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 dash. Okay, গাকসে বলছে ইয়ে, মো মানে হচ্ছে ইতিমধ্যে কায়রে মাস্তা ফিরেছিল। আপনি যখন একটা রিয়ারেঞ্জ সলভ করবেন সবসময় চেষ্টা করবেন রিয়ারেঞ্জটাকে শেষ থেকে সলভ করার। কোথা থেকে? শেষ থেকে সলভ করার। আপনি একটু খেয়াল করুন তো আপনার শেষ শূন্যস্থান পরে কি আছে? কিছু আছে নাই। কিছু যদি না থাকে তাহলে আপনাকে কী করতে হবে? সেন্টেন্সকে কী করতে হবে? শেষ করতে হবে। সেন্টেন্সকে শেষ করতে কী বলছে? দেশ অথবা মাস। আপনার অপশানে কোথাও দেশ আছে নাই, কিন্তু কি আছে? মাস আছে, যে মাস। এখন মাসের সাথে কি বসে বলুন তো? কা অথবা ইও। এই যে আপনার অপশানে কা আছে না, তাহলে আপনি এখানে কা দেন, কায়ের আগে কি দিলেন? এই যে মাস দিলেন, তাহলে মাসটা দেন। এই যে দেখেন আপনার উত্তর চলে এসেছে, কত সোজা। এখন আপনি একটা মাস দিলেন না, মাস ভার্ব দিলেন না, তাহলে মাস ভার্বের আগে অবশ্যই ভার্বের তে ফর্ম অথবা কী হবে? পার্টিকেল। আপনার অপশানে কোথাও তে ফর্ম আছে নাই, কিন্তু কি আছে? পার্টিকেল আছে। পার্টিকেলকে নি না, নিটাকে আপনি এখানে দেন। আপনি যেহেতু এখানে একটা পার্টিকেল দিয়েছেন, পার্টিকেলের আগে কি বসবে? একটা নাউন বসবে। নাউনটা কি? নাউনটা হচ্ছে এই যে কিওসিস মানে ক্লাসরুম। ক্লাসরুমটাকে এখানে দেন। দেখেন কত সহজে আপনার অ্যান্সার বের হয়ে গেছে। একটু দেখেন তো, সেন্সেই বলছে তানাকা সান ও তানাকা সান মাদা মানে হচ্ছে এখনো, কি হচ্ছে সোনি মানে ক্লাসরুমে ই মাসকা আছে কি? গাকসে বলছে ই মানে না, মো মানে হচ্ছে ইতিমধ্যে কায়রে মাসটা ফিরেছিল। দেখছেন কত সহজে আমি একটা রিয়ারেঞ্জ সলভ করে দিতে পারলেন। আপনি যদি এভাবে প্রত্যেকটা রিয়ারেঞ্জ ধরে ধরে সলভ করেন, রিয়ারেঞ্জ আপনাকে কেউ আটকাতে পারবে না। আমি আমার প্রত্যেকটা স্টুডেন্ট কীভাবে রিয়ারেঞ্জ করাই, আমি রিয়ারেঞ্জের জন্য মাস্টার ক্লাস দিই। সে মাস্টার ক্লাস যদি করে একটা স্টুডেন্ট রিয়ারেঞ্জ দেখা যাবে তার কাছে একদমই শুটকি হয়ে যাবে, একদম পানি ভাত হয়ে যাবে পুরোপুরি। আপনি যদি এইভাবে রিয়ারেঞ্জগুলো সলভ করেন, আপনি যদি নাটে ভালো করতে চান, নাট অথবা জেলপিটিতে ভালো করতে চান, আপনাকে অবশ্যই কী দিতে হবে? বেশি বেশি করে মক দিতে হবে। মক ছাড়া ভাই ভালো করা অসম্ভব। আপনি যদি চান যে না আমি মার্চে, সামনে মার্চে আমি ভালো করব, মার্চে আমাকে ভালো করতেই হবে, March NAT mock test ব্যাচে আমাকে আপনার যদি টার্গেট হয় না আমাকে মার্চে নাটে 100 প্লাস 120 প্লাস স্কোর তুলতেই হবে, পাস করতেই হবে, তাহলে আপনাদের জন্য রয়েছে আমার March মক টেস্ট ব্যাচ। এই মক টেস্ট ব্যাচগুলো তো আমি স্টুডেন্টদের প্রতি সর্বোচ্চটা চেষ্টা করি। এই মার্চে যদি আপনি ভর্তি হন, এই মক টেস্ট ব্যাচে যদি আপনি ভর্তি হন, কী কী পাবেন? আপনি 1 থেকে আমার কাছ থেকে 25 অধ্যায় রিভিশন পাবেন। তারপর কি পাবেন? তারপরে আমার কাছ থেকে Particle Master Class 3টি পাবেন। তারপর কি পাবেন? রিয়ারেঞ্জের জন্য একটা মাস্টার ক্লাস পাবেন। তারপর কি পাবেন? কনজাংশনের জন্য একটা মাস্টার ক্লাস পাবেন। এই ক্লাসগুলো যদি একটা স্টুডেন্ট করে, তার কাছে N5 পুরো সহজ হয়ে যায়, পানি হয়ে যায়। বিশেষ করে আমার এই পার্টিকেল, এই যে আমার রিয়ারেঞ্জ, আমি রিয়ারেঞ্জ যেভাবে বোঝাই স্টুডেন্টের কাছে রিয়ারেঞ্জ একদম সোজা হয়ে যায়। রিয়ারেঞ্জ, এই যে পার্টিকেল, এই ক্লাসগুলো যদি করেন আপনি, ইনশাল্লাহ আপনি রিয়ারেঞ্জ পার্টিকেল কোনোটাতে আটকাবেন না। তারপরে আমি আপনাকে দিব 20টি কাঞ্জি মক টেস্ট, 20টা গ্রামার মক টেস্ট এবং 10টা লিসেনিং। 10টা লিসেনিং। এই ক্লাসগুলোতে আমি প্রত্যেকটা কোশ্চেন ধরে ধরে স্টুডেন্টদের বোঝাই। যদি আপনি এই ব্যাচে ভর্তি হতে চান, যদি মনে করেন না আমাকে মার্চে ভালো করতেই হবে, পাশ করতেই হবে, তাহলে আমাদের ব্যাচে ভর্তি হয়ে যেতে পারেন। এখন যদি আপনি অ্যাডভান্সে ভর্তি হয়ে যান, তাহলে ইনশাআল্লাহ অ্যাডভান্সে যদি আপনি ভর্তি হয়ে যান, তাহলে দেখা যাবে যে খুবই অল্প টাকায় আমাদের কোর্সটা করতে পারতেছেন। যদি অ্যাডভান্সে ভর্তি হয়ে যায়, যদি আপনারা কেউ অ্যাডভান্সে ভর্তি হন, অবশ্যই আমাদের কোর্সে ছাড় চলতেছে। যদি অ্যাডভান্সে ভর্তি হন, আমাদের ক্লাস, আমাদের ব্যাচে সিট হচ্ছে লিমিটেড, সেহেতু আপনাদের যারা অ্যাডভান্সে ভর্তি হবে তারা এই ছাড়টা পাবে। তারপরে যখন সিট আস্তে আস্তে ফিল আপ হতে লাগবে, তারপর আমরা এই অফারটা দিতে পারবো না, ঠিক আছে? সো যারা এই অফারে ভর্তি হতে চান তারা দ্রুত আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন 01739525679, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি আপনাকে কোর্স সব ডিটেলস এবং পেমেন্ট মেথড, কত টাকা নিচ্ছে সব কিছু আমি ওইখানে বলে দেবো। সো কোর্সের ডিটেলসের জন্য আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।